ভারত বাংলাদেশকে নিয়ে দীর্ঘদিন ধরে নানা চক্রান্ত করছে এর পর থেকে সীমান্তে উত্তেজনা বাড়ছে এরই মধ্যে আগরতলা পরিকল্পিত হামলা করেছে ভারত তাদের বাংলাদেশকে নিয়ে অপপ্রচার করে যাচ্ছে তার মধ্যে বসে নেই বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করায় হয়ে রয়েছে ভারত রহস্য দুনিয়ার আজকের এপিসোডে জানবো এর বিস্তারিত বাংলাদেশ সীমান্ত অঞ্চলে তুরস্কের তৈরি বাইরাক্তা টিভি টু ড্রোন মোতায়েন করার মাধ্যমে ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বাড়িয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তে সৈন্য মোতায়েন করা হয়েছে যা ভারতে বিশেষ উদ্বেগের সৃষ্টি করেছে ড্রোনের উচ্চ প্রযুক্তি ভারতীয় বিশেষজ্ঞদের কাছে বিশেষভাবে পরিচিত এটি নজরদারি ও নির্ভুল আঘাত হানার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ এই ড্রোনগুলোর প্রধান কাজ হল গোয়েন্দা তথ্য সংগ্রহ নজরদারি এবং ছোট ছোট আক্রমণ পরিচালনা করা বিশেষ করে ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলের কাছে এই ড্রোন মোতায়েন ভারতীয় নিরাপত্তা বাহিনীর জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করেছে সেটার মোতায়েন বাংলাদেশের প্রতিরক্ষা খাতে আধুনিকায়ন এবং সক্ষমতা বৃদ্ধির প্রতিফলন হিসেবে দেখা যাচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণের জন্য তুরস্ক থেকে প্রথম ধাপে ছয়টি ড্রোন আনা হয়েছে যা বর্তমানে সেনাবাহিনীর সাতষট্টিতম ইউনিট পরিচালনা করছে বাংলাদেশের প্রতিরক্ষা খাতের আধুনিকায়নের অংশ হিসেবে এসব ড্রোন সংগ্রহ করা হয়েছে যা সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে বাংলাদেশের এই সামরিক পদক্ষেপ ভারতের জন্য একটি নতুন উদ্বেগের সৃষ্টি করেছে কারণ চিকেন অঞ্চল ভারতের কৌশলগত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারত এই বিষয়ে নজরদারি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে কারণ ড্রোনের মাধ্যমে সঠিক তথ্য সংগ্রহ এবং নির্ভুল আঘাত হারার ক্ষমতা যে কোনো সংকট সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বাংলাদেশের বাইরাক্তার টিভি টু ড্রোন সিদ্ধান্ত ভারতের সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে আগামী দিনে ড্রোন মোতায়েন ভারত বাংলাদেশ সম্পর্কের একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে এর ফলে সামরিক সক্ষমতা কৌশলগত সিদ্ধান্ত এবং নিরাপত্তা বিষয়ক আলোচনায় নতুন মাত্রা আসতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না